ওষুধের মূল্য বৃদ্ধির কারণে সিঙ্গুরে মিছিল করল তৃণমূল। সিঙ্গুর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির ডাকে দলুইগাছা থেকে বিশাল এক মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলে সামিল ছিলেন সিঙ্গুর বিধানসভার বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না। নিত্য প্রয়োজনীয় ওষুধের মূল্য বৃদ্ধির কারণে কেন্দ্রের বিজেপি সরকারকে তীব্র আক্রমণ করেন তারা।
একুশের আগে বিজেপি তারা কেন্দ্রীয় সংস্থাকে দিয়ে নানান রকম ভাবে আমাদের রাজ্যের মন্ত্রী সহ বিভিন্ন নেতৃবৃন্দকে গ্রেপ্তার করে, মিথ্যা মামলার গ্রেপ্তার করে তারা ভেবেছিল একুশের নির্বাচনে জনমানুষের বিরূপ প্রতিক্রিয়া হয়ে এ রাজ্যে ক্ষমতায় ফিরবে, কিন্তু ক্ষমতায় তারা ফিরতে পারেনি। একুশের পর থেকে তাদের হাড়ের জ্বালা মেটাবার জন্য যথারীতি একশো দিনের কাজ বন্ধ, গরিব মানুষের বাড়ি তৈরির টাকা বন্ধ এবং জানেন যে রাস্তা তৈরির টাকা বন্ধ, আইসিডিএস উপস্বাস্থ্য কেন্দ্রের টাকা বন্ধ। এইভাবে বাংলার মানুষকে তারা হাতে না মেরে তারা ভাতে মরার চেষ্টা করেছে। তারপরও লোকসভা নির্বাচনে এ রাজ্যের মানুষ বিজেপিকে মোক্ষম জবাব দিয়েছেন, প্রমাণ করে দিয়েছেন এ রাজ্যের মুখ্যমন্ত্রী হচ্ছে এ রাজ্যের মানুষের আশা ভরসা। এ রাজ্যের জনমুখী প্রকল্পগুলো মানুষের কাছে নির্ভরযোগ্য।